আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my new dessert recipe. আর এই পুডিং বানাতে আমার কোনো অকেশন লাগে না, আমার যখনই মনে হয় আমি তখনই বানাই পুডিং। আর একটা কারণ হচ্ছে আমার বাচ্চারা ডিম খেতে খেতে যখন বিরক্ত হয়ে যায় তখন এইভাবে পুডিং বানিয়ে দিলে ওরা বেশ পছন্দ করে, যার কারণে মাঝে মাঝে আমার পুডিংটা বানানো হয়। তো ভাবলাম রেসিপিটাও তোমাদের সাথে আবার একবার শেয়ার করি। আর সবসময় আমি হচ্ছে ব্লেন্ডারে এটা বিট করে থাকি, তো আজকে হচ্ছে আমি হাতে বিট করে তারপর বানিয়েছিলাম। তো এই জন্য আমি হাফ লিটার মিল্কভিটা দুধ নিয়েছি এবং তার মধ্যেই হচ্ছে যেই পরিমাণ চিনিটা দিব সেই চিনি দিয়ে আমি এটাকে বেশ ভালো করে জাল করে নিয়েছি। আর আমার কাছে মনে হয় যে এইভাবে জাল করে নিলেই ভালো হয়, চিনিটা জিনিসটার পরিমাণটা ঠিক থাকে আর কি। আর এখানে হচ্ছে আমি চিনি নিয়েছি 4 চামচের মতো, এটা দিয়ে ক্যারামেল তৈরি করে নিব। এবং এখানে কোনো পানি ইউজ করব না, জাস্ট হচ্ছে আস্তে লো হিটে এটাকে আমি ক্যারামেলটা করে নিব। আর আমি হচ্ছে 6টা ডিমের এখানে পুডিং বানাবো। আমি সবসময় হচ্ছে মাপ একটা রাখি, 6টা বা হচ্ছে 12টা ডিমের পুডিং বানিয়ে থাকি। আর আমাকে পুডিং বানাতে হেল্প করছিল অভ্র। ও হচ্ছে প্যানকেক তারপর পুডিং বানাতে খুব বেশি পছন্দ করে। এই যে বিট করাটা এটা ওর খুব ভালো লাগে, তো আমিও আর না করিনি। আর আমি যখন ভয়েস দিচ্ছিলাম আমার খুব কষ্ট হচ্ছিল, because হচ্ছে আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে। যাই হোক, আমি হচ্ছে ডিমটা যখন বেশ ভালো করে বিট করা হয়ে গিয়েছে, এর মধ্যে হচ্ছে 3 চামচের মতো আমি যে পাউডার মিল্ক আছে ওইটা দিয়ে দিয়েছি। 3 থেকে 4 চামচের মতো দিলেই হয়। আর আমি যে জাল করে রেখেছিলাম দুধটা সেটা হচ্ছে আমি এটার মধ্যে দিয়ে দিব, দিয়ে আবারও ভালো মতো বিট করে নিব। আর পুডিং বানানোটা কিন্তু অনেক ইজি, যদি মাপটা ঠিক থাকে তাহলে কিন্তু সবসময় পারফেক্ট হয়। আর আলহামদুলিল্লাহ আমার পুডিংটা মোটামুটি সবসময় বেশ পারফেক্ট হয়, কখনো যে সফট হয়ে যায় বা এরকম হয়নি। তো মোটামুটি আমি আরও অভ্র করার পর আমি বেশ ভালো মতো একটু বিট করে নিচ্ছিলাম, কারণ ও তো ছোটো মানুষ, ওইভাবে যে বিট করাটা ওইটা ও ভালো পারে না। আর ব্লেন্ডারে করলে অনেক ইজি হয়, এটাও যে একদম কঠিন ছিল তেমনটা না। বেশ একটা আমি হ্যান্ড বিটারের সাহায্যে করছিলাম, তো বেশ খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছে। তো এটা আমার মোটামুটি বিট করা হয়ে গেলে যে আমি ক্যারামেলটা তৈরি করে রেখেছিলাম সেই ক্যারামেলের মধ্যে হচ্ছে আমি এটাকে ছেঁকে দিয়ে দিব। আর ছেঁকে দিলে হচ্ছে এই যে ডিমের মধ্যে যে ছোট ছোট সাদা অংশগুলো আছে সেটা থাকবে না। আর এই পুডিং বানানোর সময় প্রত্যেকটা মুহূর্তেই অভ্র আমাকে হেল্প করছিল ছাঁকনি ধরার জন্য, পুরাটা সময় সে খুব এনজয় করেছে যে মার সাথে সে হেল্প করছে। তো দেখতেই পাচ্ছ পুডিংয়ের কিছুটা সাদা অংশ যে রয়ে গিয়েছিল সেটা বের হয়েছে। তো আমি এটাকে এখন হচ্ছে ইসে বসিয়ে দিব। একটা পাতিলে হচ্ছে আমি কিছুটা পানি দিয়ে এটাকে এখন একটা ভারী কিছুর মাধ্যমে এটাকে আটকে দিয়ে বসিয়ে দিব। তো মোটামুটি আমার দেখো পুডিংটা হয়ে গিয়েছে, খুব সুন্দরই হয়েছে। আমি যদি এটাকে আরেকটু হাত দিয়ে বাড়ি দিয়ে সেট করে দিতাম তাহলে আমার কাছে মনে হয় আরও বেশি ভালো হতো। তাহলে ওই যে মাঝখানে যে একটু হোল হয়ে গিয়েছিল এটা হতো না। তো কিন্তু খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল, সবাই অনেক পছন্দ করেছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।